আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের একটু অদ্ভুত টাইপের ভিডিও দেখাবো। আমরা বাঙালি আসলে কতটা বেকুব সেটা অনেকবার প্রমাণ করেছি, এই ভিডিওর মাধ্যমেও আমি আবারও প্রমাণ করে দেখাতে চাচ্ছি। দেখুন, সবাই মিলে এই ডুবন্ত অবস্থার মতো অবস্থায় নৌকার মধ্যে এতগুলো মানুষ মিলে একটি মানুষকে এভাবে পিটাচ্ছে বা মারতেছে। এই লোকটার অপরাধটা হলো যে নৌকার মধ্যে এতগুলো মানুষ ওঠার পরে ও কেন উঠলো, একজনই ওদের সবার কাছে বোঝা হয়ে গেছে। এই জন্য বিশেষ করে এই যে স্কুলে স্কুল পরিহিত ছেলে মেয়েও কিছু ছিল, এখানে অনেকগুলো পরীক্ষার্থী ছিল যারা পরীক্ষা দেওয়ার জন্য কেন্দ্রে যাচ্ছিল। কিন্তু আমরা এত বড় বেকুব সেটা প্রমাণ করে এইরকম একটা নৌকার দেখেন কন্ডিশনটা দেখুন, যে কোনো সময় ডুবে যেতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি করার পরেও একজন মানুষকে ধরে এভাবে পিটানো হলো। এটা আসলে খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক একটা ঘটনা। এই ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের ভিটিকুসলা চর এলাকা থেকে। অর্থাৎ যে চর থেকে বের হয়ে শহরমুখী হতে হলে একমাত্র পথ হচ্ছে নৌকা, এবং সেই নৌকা করেই মানুষ চরের এপার থেকে ওপারে যায় এবং ছাত্রছাত্রী বা স্কুল কলেজে যারা পড়ালেখা করে তারাও এভাবে যাতায়াত করে থাকে। তো সেদিনও এভাবেই যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিল, কিন্তু আসলে নৌকা স্বল্পতাও হতে পারে বা আরও বিভিন্ন কারণে এরকম একটি নৌকার মধ্যে এতগুলো লোক, তারপরে দেখেন কতগুলো মোটরসাইকেল বা আরও মালামাল সহ এভাবে মানুষ উঠে থাকে, কিন্তু যেটা আসলেই জীবনের ঝুঁকিপূর্ণ একটা হয়ে ব্যাপার হয়ে যায় আর কি। আল্লাহ না করুক যদি নৌকাটা ডুবেই যেত বা মানুষজন যাওয়ার পরে যদি মাঝ নদীতে ডুবতো, তাহলে তো এখানে বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ থাকতো, তাই না? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।